আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে বুধবার হাজির করানো হয় শিয়ালদহ আদালতে। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা ও এফআইআর দেরিতে রুজু করার অভিযোগ রয়েছে তাঁদের বিরুদ্ধে। বুধবার আদালতে সিবিআই দাবি করেছে, টালা থানায় এই মামলা সংক্রান্ত কিছু ভুয়ো নথি বানিয়ে সেগুলি অদল বদল করা হয়েছিল। দুই অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের সময় এই তথ্য তাঁদের হাতে উঠে এসেছে বলে আদালতে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। টালা থানার সিসি ফুটেজ সহ ডিভিওর হার্ড ডিস্কও ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সেই তথ্য দিন দুয়েকের মধ্যে চলে আসবে বলে জানিয়েছে সিবিআই। দুজনের নার্কো ও পলিগ্রাফ পরীক্ষা করানো হবে কি না তা নিয়ে শুনানি হওয়ার কথা ছিল বুধবার, কিন্তু সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির কলকাতা অফিসের বিশেষজ্ঞ ভিনরাজ্যে একটি মামলা সংক্রান্ত কাজে গিয়েছেন, তাই বুধবার তিনি আসতে পারেননি আদালতে। আদালতে সন্দীপের আইনজীবীর দাবি, দেরিতে এফআইআরের অভিযোগ তাঁর মক্কেলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাঁর যুক্তি, নয় আগস্ট ঘটনার কথা জানতে পেরে সকাল নয়টা আটান্ন মিনিট নাগাদ টালা থানার তৎকালীন ওসিকে ফোন করে বিষয়টি জানিয়েছিলেন সন্দীপ। এরপর দুপুর আড়াইটে নাগাদ হাসপাতালের সুপারের মাধ্যমে লিখিত অভিযোগ জানানো হয়। সেক্ষেত্রে দেরিতে এফআইআর করার অভিযোগ কিভাবে সন্দীপের ক্ষেত্রে প্রযোজ্য হয় তা নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী। rg kar মেডিকেল কলেজ ও হাসপাতালে দায়িত্বপ্রাপ্তদের ক্ষেত্রে কোনো বিষয়টি কার এরিয়াভুক্ত সে বিষয়টি নিয়েও মন্তব্য করেন সন্দীপের আইনজীবী। আদালতে তিনি জানান, মেডিকেল কলেজে কিছু হলে তার দায়িত্ব সরাসরি অধ্যক্ষের উপর বর্তায়, কিন্তু হাসপাতালের ক্ষেত্রে প্রথম দায়িত্ব হাসপাতালের সুপারের। অভিজিতের আইনজীবী আদালতে বলেন, টালা থানার সিসি ক্যামেরার ফুটেজ ফরেন্সিক থেকে দিন কয়েকের মধ্যে আসবে বলা হচ্ছে। সেটি এলে ওই ফুটেজের ভিত্তিতে জেরা করা হবে। কিন্তু সেক্ষেত্রে টালা থানার প্রাক্তন ওসিকে কেন জেলে থাকতে হবে তা নিয়ে প্রশ্ন অভিজিতের আইনজীবীর। তাঁর বক্তব্য, টালা থানা তো ঘটনাস্থল না। পাশাপাশি পুলিশকর্মীকে গ্রেপ্তারের ক্ষেত্রে যে বিধি রয়েছে তা সিবিআই মানছে না বলেও আদালতে অভিযোগ জানান অভিজিতের আইনজীবী। তিনি বলেন, পুলিশের ক্ষেত্রে নিয়ম মেনে গ্রেপ্তারের আগে অনুমতি চাওয়া হয়নি। সাতবার নোটিশে হাজিরা দিয়েছেন অভিজিৎ। দুবার মৌখিক ডাকা হয়েছিল, তখনও গিয়েছিলেন, কিন্তু কোন কারণে গ্রেপ্তার তা এখনও জানানো হয়নি। টালা থানার প্রাক্তন ওসির আইনজীবী এদিন তাঁর জামিনের জন্য আবেদন জানান। দেরিতে এফআইআর করার যে অভিযোগ উঠেছে প্রাক্তন ওসির বিরুদ্ধে, সে বিষয়েও আপত্তি জানান তিনি। আইনজীবীর বক্তব্য, সাড়ে নয়টায় অভিযোগ পেয়েছিলেন অভিজিৎ এবং সাড়ে দশটায় ঘটনাস্থলে গিয়েছিলেন। তাঁর বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই ধারা যোগ করা হয়নি। যে অভিযোগ তাঁর বিরুদ্ধে করা হয়েছে সেটি জামিনযোগ্য বলেও দাবি আইনজীবীর।
পাশাপাশি আইনজীবীর আরও যুক্তি, অভিজিৎকে মূল অভিযোগের সঙ্গে যুক্ত করা যায়নি। rg kar কাণ্ডের পর থেকে যে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে সেটিকে বিরল থেকে বিরলতম জনরোষ বলে ব্যাখ্যা করেন সিবিআইয়ের আইনজীবী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী বলেন যে সিসি ফুটেজ ও মোবাইল উদ্ধার হয়েছে, সেগুলির ফরেন্সিক তথ্যের জন্য অপেক্ষা করছি। আমাদের হাতে আরও তিন দিনের সময় থাকছে, তখন আবার হেফাজতে নেওয়ার আবেদন জানানো হতে পারে। সিবিআইয়ের তরফে দুজনকেই তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে পাঠানোর জন্য আবেদন জানানো হয়। দুই অভিযুক্তের জামিনের আর্জি খারিজ করে তিরিশে সেপ্টেম্বর পর্যন্তই জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পাশাপাশি যেহেতু মূল অভিযোগ যৌন নিগ্রহের, সেক্ষেত্রে রুদ্ধদ্বার শুনানির দাবি আবারও তুলে ধরেন সিবিআই আইনজীবী। তিনি বলেন, রুদ্ধদ্বার শুনানির আবেদন জানানো হয়েছিল, এখনও মঞ্জুর হয়নি। যদিও তাতে আপত্তি জানান টালা থানার প্রাক্তন ওসির আইনজীবী। সুপ্রিম কোর্টে শুনানির সরাসরি সম্প্রচারের প্রসঙ্গে টেনে নিজের বক্তব্যের সপক্ষে যুক্তি দেখা।